আপনি কি ভুলে গেছেন লাল রক্তের কথা, বুলেট ও বারুদের কথা, উত্তাল সেই দিনগুলোর কথা? হ্যাঁ, আমরা শাপলার কথা বলছি, পাঁচ মের হত্যাকাণ্ডের কথা বলছি, আমরা দু হাজার তেরো সালের সেই বর্বর গণহত্যার কথা বলছি। অন্য সবাই ভুলে গেলেও কোন নবীপ্রেমিক মুমিনকে ভুলতে পারে সেই কালো রাতের কথা? চোখ বন্ধ করলেই তার চোখে ভেসে ওঠে এক ঝাঁক ভয়ঙ্কর দৃশ্য। সারি সারি গাড়িতে চড়ে আসা হায়নার দল, মাটিতে বসে পজিশন নেয়া একপাল হিংস্র নেকড়ে, ডিভাইডারে চাপাতি ধার দিল আওয়ামী ক্যাডার, মরণাস্ত্র হাতে ঝাঁক বেঁধে নিরীহ মমিন শিকারে এগিয়ে যাচ্ছে একদল পিশাচ। তারপর তাণ্ডব। নিরীহ নিরস্ত্র ইবাদতরত আলিম, তালিব এলম ও নবীপ্রেমিক জনতার উপর ঝাঁপিয়ে পড়ল ওরা। অন্ধকারে হায়নাদের আগ্নেয়াস্ত্রগুলো গর্জন করে উঠল একটানা। রাজপথে কাতরালো কত মুমিন, রক্তের ওপর গড়াগড়ি খেল মুসলিম তরুণ, কাটা মুরগির মতো ছটপট করল আলিমের গুলিবিদ্ধ শরীর, রক্তে ভেসে গেল রাস্তা। হায়নাগুলো সাপের মতো পিটিয়ে মারল তালিব এলেমদের, গুলিবিদ্ধ লাশের ওপর চলল নৃত্য। শোনা গেল আহত মুমিনের গোঙানি, গাড়িতে তোলা হলো লাশ। বর্বর এই দৃশ্যগুলো যখন মুমিনের স্মৃতিতে জেগে ওঠে, রাগে, ক্ষোভে, শোকে সে পাগল হয়ে যায়, মনের অজান্তেই মুষ্টিবদ্ধ হয়ে যায়।
রাত তখন আড়াইটা। শুরু হয় র্যাব পুলিশের যৌথ অভিযান।
শাপলা চত্বরে যারা শাহাদাত বরণ করেছে ওই রক্তের কথা ভুলে যাবে না।
সরে যাবার জন্য বারবার সতর্ক করার পরও যখন অবস্থান কর্মসূচি চালিয়ে যাবার ঘোষণা আসে, তখনই দৈনিক বাংলা ও নটরডেম কলেজের দিক থেকে শুরু হয় একযোগে পুলিশের অভিযান। শাপলা চত্বর পর্যন্ত পুলিশের পৌঁছতে সময় লেগেছে মাত্র দশ মিনিট। সারাশি এই অভিযানে টিকতে না পেরে আশেপাশের গলিতে আশ্রয় নেয় হেফাজতের কর্মীরা। সেখান থেকেই পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে থাকে তারা।
জবাবে আসে গুলি আর সাউন্ড গ্রেনেড। পিছু হটে ইত্তেফাক মোড়ের দিকে পালাবার সময় আশেপাশের ফুটপাতের দোকানে নির্বিচারে আগুন ধরিয়ে দেয় হেফাজত কর্মীরা। পুলিশও তাদের ধাওয়া দিয়ে গোপীবাগ ও টিকাটুলি পর্যন্ত নিয়ে যায়। এ সময় চারদিক থেকে এক নাগাড়ে শত শত রাউন্ড গুলি ছুটতে থাকে পুলিশ ও র্যাব। একসময় পরিস্থিতি কিছুটা শান্ত হলে আবার গলির ভেতর থেকে পুলিশকে লক্ষ্য করে ঢিল ছুটতে থাকে হেফাজতিরা। এ সময় এক পুলিশ সদস্য গুরুতর আহত হয়। কোনো যুদ্ধবিধ্বস্ত ইংরেজি সিনেমার সেটের মতো অবস্থা হয়েছে মতিঝিলের এই রাস্তা জুড়ে। সব জায়গায় শুধু আগুন আর আগুন। রাত আড়াইটা থেকে শুরু হওয়া এই সংঘর্ষ প্রায় ভোর হতে চলল, তারপরও শেষ হওয়ার কোনো লক্ষণ নেই। এক নাগাড়ে পুলিশ এবং র্যাবের সদস্যরা গুলি ছুটছেন, অন্যদিকে হেফাজতের নেতাকর্মীরাও বিভিন্ন গলি থেকে এক নাগাড়ে তাদের লক্ষ্য করে ইটপাটকেল ছুড়ে যাচ্ছেন, ছুটছেন হাত বোমা। ফজরের আজানের পর থামে সংঘর্ষ। এ সময় সোনালী ব্যাংক ও এর আশেপাশের ভবন থেকে দলে দলে হেফাজত কর্মীদের বের করে আনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, যাদের মধ্যে বেশিরভাগই ছিল শিশু ও কিশোর। গ্রেপ্তার না করে শেষ পর্যন্ত তাদের বাংলাদেশ ব্যাংকের পাশ দিয়ে সরিয়ে দেয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
শাপলা চত্বরে যারা শাহাদাত বরণ করেছে, ওই রক্তের কথা ভুলে যাবে না। মনে রাখবে, যারা নিজেদের শহীদ সেই শাহাদাতের রক্ত যারা ভুলে যায়, সে জাতির উপর আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা নেমে আসে। এ রক্ত দুনিয়ার কোন ক্ষমতার জন্য দেওয়া হয় নাই। এ শাহাদাতের নজরানা দুনিয়ার কাউকে ক্ষমতায় বসাবার জন্য দেওয়া হয় নাই। আমার বোনগুলো যারা বিধবা হয়েছে, তারা দুনিয়ার কাউকে ক্ষমতা থেকে নামাবার জন্য বিধবা হয় নাই। আমাদের সন্তানগুলো আজ বাংলার প্রত্যন্ত অঞ্চলে এখনো পর্যন্ত ইয়েতিম হয়ে তারা ইয়েতিমের জীবন যাপন করছে। তাদের বাবার স্নেহ থেকে তারা চিরতরে বঞ্চিত হয়ে গিয়েছে। এটা কোন রাজনৈতিক কারণে ছিল না, এটা ছিল সোনার মদিনার নবীর ইজ্জতের হেফাজতের জন্য। আজ কত দুর্ভাগ্য আমাদের, কত দুর্ভাগ্য আমাদের, আজ সেই শাহাদাতের রক্তকে অস্বীকার করবার পায়তারা চলছে। মুসলমানদেরকে বোঝানো হচ্ছে কেউ মরে নাই, কেউ শহীদ হয় নাই। প্রশ্ন হলো, তাহলে সরকারি ঢাকা মেডিকেল কলেজের পোস্ট মর্টেমে ষোলো জনের ময়না তদন্তের রিপোর্ট, এটা কি ভুয়া রিপোর্ট কিনা? ঢাকা মেডিকেল থেকে ষোলো জনের শহীদের পোস্ট মর্টেমের রিপোর্ট আমাদের কাছে আছে। নিরপেক্ষ তদন্ত সংস্থার পঁয়ষট্টি জন শহীদের লাশের নাম, শহীদের কবরের ঠিকানা আমাদের কাছে বিদ্যমান। মোহতারাম হাজরিন, আমি বলতে চাই, রাজনীতিটাকে রাজনীতির জায়গায় রাখো, রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখো। আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য যারা রক্ত দিল, এ রক্তকে অস্বীকার করবার পায় তারা করবে না।